নমস্কার বন্ধুরা, Soma's Banjon Recipe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন আলুর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। শীতকালের ছোট ছোট নতুন আলু দিয়ে তৈরি করব আলু ভুনা মশলা। গরম গরম রুটি পরোটার সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে আর দেরি না করে চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কীভাবে তৈরি করছি। প্রথমেই একটা কড়া গরম করে তাতে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ তেল। আমি আজকে রান্নাটা সাদা তেলেই করছি। তেলটা গরম হয়ে যেতে তাতে দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে। এবার জিরেটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। জিরেটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। এখানে চারটে মাঝারি সাইজের পেঁয়াজকে একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বেশ লাল হয়ে এসেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে খানিকক্ষণ ভেজে নেব। এতে পেঁয়াজটাও আরও বেশ কিছুটা লাল হয়ে যাবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ ফেটিয়ে নেওয়া টক দই। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে টক দইটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। টক দইটা ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আরও কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। সুন্দর একটা কালারের জন্য দিয়ে দেব আরও এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চা চামচ কাসৌরি মেথি। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো খুব ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে মশলাগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব। মশলা এখানে খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব এক কাপ টমেটো পেস্ট। চারটে মাঝারি সাইজের টমেটোকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। টমেটোটাকে দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। টমেটোর ভেতরকার জলজলে ভাবটা শুকিয়ে আসা পর্যন্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখো মশলা কিন্তু আমাদের খুব ভালো মতন কষানো হয়ে গেছে আর মশলা থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। যেহেতু আমি এখানে একবার টক দই আর একবার টমেটো ব্যবহার করেছি, তাই একটু চিনি দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল। জলটাকে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। গ্রেভিটা ফুটে উঠলে মিডিয়াম টু লো আঁচে চাপা দিয়ে দু তিন মিনিট রান্না করে নেব। মিনিট তিনেক চাপা দিয়ে রান্না করে নেওয়ার পর চাপাটা তুলে নিয়ে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় এর মধ্যে দিয়ে দেব এক মুঠো ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে নেব। এবার মিডিয়াম টু লো আঁচে পাঁচ মিনিট চাপা দিয়ে রান্না করে নেব। অন্য একটা ফ্রাইং প্যান গরম করে তাতে দিয়ে দিলাম দু টেবিল চামচ সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম মোটা মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ আর দিয়ে দেব ক্যাপসিকাম। এবার এর মধ্যে দিয়ে দেব আলু। আমি এখানে পাঁচশো গ্রাম নতুন আলু, ছোটো সাইজের আলুকে হাফ চা চামচ নুন দিয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু ধনেপাতা কুচি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। আলুগুলোকে দু তিন মিনিট মতন ভেজে নিয়েছি। দেখো আলুতে হালকা রং ধরতে শুরু করেছে। এই সময় আলুগুলোকে নামিয়ে নেব। অন্যদিকে গ্রেভিটাকেও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। গ্রেভির ভেতরকার মশলাগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্রেভিটাকে একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। গ্রেভির সাথে আলু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে পাঁচ মিনিট এইভাবে চাপা দিয়ে রান্না করে নেব। মিনিট পাঁচেক পর চাপাটা তুলে নিলাম। আমাদের আলু ভুনা মশলা কিন্তু একদম রেডি। ভালো করে একবার একটু নাড়াচাড়া করে নিলাম। আর নামানোর আগে দিয়ে দেব আরও এক মুঠো ধনেপাতা কুচি।
ধনে পাতাটা হালকা হাতে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। শীতের নতুন আলু দিয়ে এইভাবে যদি আলু ভুনা মশলা রান্না করা যায় তাহলে কিন্তু গরম গরম রুটি, পরোটা, কচুরি সব কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তোমরা এইভাবে একবার আলু ভুনা মশলা তৈরি করে খেয়ে দেখো, খেতে অসাধারণ লাগে। আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিও।